১, ২৩, ১২ জিম্বাবুয়ে সিরিজে সুযোগ পাওয়া প্রথম তিন ম্যাচে লিটন দাসের রান। টানা অফ ফর্মে থাকা টাইগার এই ওপেনার অবশ্য পরের দুই ম্যাচে একাদশেই ছিলেন না। তার জায়গায় তানজিদ হাসান তামিমের সঙ্গে ইনিংস ওপেন করেছে আরেক ওপেনার Soumya সরকার। বাজে ফর্মের কারণে একাদশ থেকে লিটন দাস বাদ পড়েছে কিনা এমন প্রশ্ন উঠেছিল। এমনকি বিশ্বকাপ দলে তার জায়গা নিয়েও নানা গুঞ্জন চলছে। তবে গতকাল সিরিজের শেষ ম্যাচের পর টাইগার অধিনায়ক nazmul Hossain Shanto জানালেন, পূর্ব পরিকল্পনা অনুযায়ী জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দুই টি-20তে বিশ্রাম দেওয়া হয়েছে লিটনকে। Shanto জানালেন, আমরা এই সিরিজে সব কিছুই ট্রাই করেছি। এটা পরিকল্পনাই ছিল লিটনকে দুই ম্যাচ বিরতি দিয়ে সৌম্যকে সুযোগ দেয়া। তিনজনেরই একাদশে থাকার সুযোগ আছে, প্রতিপক্ষ বিবেচনা করে বেছে নেব। তবে টপ অর্ডার ব্যাটারদের উন্নতির জায়গা দেখছেন Shanto. জানালেন, আমাদের টপ অর্ডাররা ভালো ব্যাটিং করার সামর্থ্য আছে। টপ অর্ডার ভালো শুরু করলে দল ভালো অবস্থায় থাকবে। ছন্দ সবসময় গুরুত্বপূর্ণ। আশা করি বিশ্বকাপের আগে ছন্দ ফিরে পাবে তারা। সদ্য সমাপ্ত সিরিজে ব্যাটারদের মধ্যে সবচেয়ে ধারাবাহিক ছিলেন ওপেনার তানজিদ হাসান তামিম ও মিডল অর্ডার ব্যাটার Towhid Hridoy. সিরিজে দুটি হাফ সেঞ্চুরিতে সর্বোচ্চ ১৬০ রান করেছে তানজিদ, একটি অর্ধশতকে ১৪০ রান করে হৃদয়। শেষ ম্যাচে লড়ুকে হাফ সেঞ্চুরি করলেও তামিম হৃদয়ের মতো ধারাবাহিক ছিলেন না অভিজ্ঞ mahmudullah Riyad. ব্যাটারদের অধারাবাহিকতার কারণে টি-20 সিরিজের ৫ ম্যাচের কোনোটিতেই বড় স্কোর করতে পারেনি বাংলাদেশ।